বিশেষ কিছু প্রয়োজন হয় না, দুমুঠো খাবার, এটা থাকার জন্য কুড়ে ঘর। আমরা আজকে জানবো এই কর্মজীবী যিনি এই কাজ করে তার পরিবারের অর্থনীতির অবস্থা পরিবর্তন করে। এরকম একটা মা, এরকম একটা মহিলার যদি স্বামী থাকতো নিশ্চয় ওই পরিবারের ভার বহন করত। নিশ্চয় আমার এই আন্টিটার কোনো না কোনো গল্প আছে যেটি কারণে এই বাধ্য হয়ে এই কর্ম দিনমজুর কাজ করতেছেন। তো আজকে আমরা জানবো আন্টির পিছনের গল্পটা কি। অনেক কেন আছেন?
বালা আছে বাজি।
অনন্ত আশি জিবা দিতে লাগন হালকা পাতলা, এবার আসলে মনের ভিতর তো নোয়াইয়ের মানুষে অনেক সময় ভালো আছে ইয়া হইবেলা বলি অভিনয় করে, অর্থাৎ আসে হাজার দুঃখর পিছনেও মানুষের যে হাসি কান্নার পিছনেও হাজার দুঃখ থাকে। তো আসলে এই হাসান অনেক কি হারানো করন।
ইয়ানা বাজি জোর ফাইনা আছে, জোর ফাগুয়া আছে, আই অসহায় হার ইয়ান না গেলে চলিন না পারি, খানা পিনা হাইনা রিং গেলে চলিত পারি।
আর আঙ্কেল আছে না?
নাই, সাগরত বা গেছে।
সাগরত ভাগি হত সালত অনেক পঁচিশ বছর তো হস্ত করতে লাগন।
মানে জিনিক তো আগি মাছ বাছি জাল তুনি হস্ত বুক করি এর ভিক্ষা করি, হস্ত বুক করি করি এর মানে জোরফা তিন্ন বিয়াই দিগি। আর গো আছে মাথা খারাপই ভালো আয় মানে হস্ত বুক করি আর ইং করি চলি। মাসে আতো না বাজি এবার পাঁচ হাজার টাকা ছ হাজার টাকার ওষুধ খাবা পারে। ডাক্তারের ছ মাস বাদে বাদে তিন মাস বাদে বাদে দেখা করা পারে। এবার শহরত ডাক্তার শাহ আলম হয় ডাহা তো নাইয়ে দে, এবার মানে দেখা করি আইয়ে। মোর তো গো আছে এবার হাজ কর্মা করি না পারে, মানে হদিন টোলা হওয়া গিয়া লাগা দে ফলটিনি বেশি বেশি এরা হা দেরিয়া চলে দেরি।
আমি জানি না আপনারা ভাষাগুলো কতটুকু বুঝতে পারছেন, যারা নিশ্চয় চট্টগ্রামের মানুষ তারা কিছুটা হলে বুঝতে পারছেন আমি জিনিসটা বলতেছি। আন্টি হচ্ছে একজন যিনি বিধবা বলেন, স্বামীহারা পঁচিশ বছর আগে ওনার স্বামীটা সাগরের প্রান্তে কোনো দুর্ঘটনায় নিহত হয়। তখন থেকে এই পরিবারের হাল উনি ধরেছেন। আমরা দেখতে পাচ্ছি তার কিন্তু অনেকটা বয়স হবে। আপনার বয়স কত হবে?
আর বস পঞ্চাশ নারায়ণা বাজে পাঁচচল্লিশ ছচল্লিশ বছর লইতে হবে।
আচ্ছা, সত্যি কথা হন এই হাসন তো করতে মনে হয় না,
হাজ গইতে মানে হ না বাজে গরিব দিরি হষ্ট ভোক জ্বালা গরিব দিরি হাজ গইতে মানে হ
কষ্ট কেন লাগে?
হষ্ট হদা না বাজে ইন্দি সিসাই ইন্দি সিসাই পুরি জলে সিসাই রে খেল তেল ফাড়ি যার গই
সরকারের পক্ষতন হনদানের সাহায্য সহযোগিতা পাইন নাই?
সাহায্য কি সাহায্য পাইয়াম, সাহায্য না পাইকান কমিশি মেড়ে হাড়া দিলি আনা হাড়ি ফেলাইয়ে ইয়ানা। আরে মানুষ আসি যে লইল না তা হাড়ি ফেলাইয়ে দুশনা করে হাড়ি ফেলাইয়ে দিরে আই আশা হার আর গমাই মাথা খারাপ চাইতে বলি আর লাইন না পাইতে না।
আমরা জানি যে যারা দরিদ্র সরকারের খাত থেকে, সরকারের পণ থেকে তাদেরকে খুঁজে খুঁজে বের করে মৌলিক অধিকারগুলো পূর্ণ করে, অর্থাৎ তাদের বাসস্থান খাদ্য নিশ্চিত করে। কিন্তু কেন আমাদের মিডিয়া পার্সন কিংবা তাদের অসাহিত্য চিত্রগুলো তুলে ধরতে হবে সরকারি? তাহলে সরকারি যারা কর্মকর্তা আছে দায়িত্ববান, তারা কি করে? তারা আদৌ কি আমরা সেই উন্নত বাংলাদেশ, উন্নয়ন, ডিজিটাল বাংলাদেশ, দরিদ্র মুক্ত সেই স্লোগান আমরা হাজার হাজার দেখেছি, আদৌ কি সেটা প্রতিফলিত কতটুকু হচ্ছে? প্রিয় দর্শক, আমরা এই ভিডিও চিত্রটি কুতুবদিয়ার সর্বদক্ষিণে অর্থাৎ কুড়িয়ার ট্যাক এলাকা থেকে ধারণ করা। এই আমার আন্টি দেখতে পাচ্ছেন, তার বলতে গেলে হাজারো কষ্ট বেদনা বুকে নিয়ে এই সংসারের হাল যিনি ধরেছেন। একজন পরিবারের প্রধান জানেন, যারা পরিবারের অর্থনীতির অবস্থা পরিবর্তন করেন তারাই জানেন পরিবারের হাল এবং দায়িত্ব বহন করা কতটুকু কঠিন। এমন হাজারো গল্প আছে যেটি অনেকের জানা নয়, আবার অনেকে জানেন না, বা অনেকেই জেনেও তারা কিছু করার সুযোগ থাকে না। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি এবং হাজারো গল্প নিয়ে হাজির হচ্ছি। সবাইকে ধন্যবাদ।